বরিশালের গৌরনদী উপজেলা ইল্লা এলাকায় মাহিন্দ্রা ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মর্জিনা বেগম নিহত হয়েছেন। বরিশাল থেকে মাসুদ সর্দারের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্বাবলম্বী হতে চান, পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বৃহস্পতিবার দুপুর 1টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কে ইল্লা দাখিল মাদ্রাসার সামনে এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, বরিশালগামী প্রাইভেট কার ও ভুরঘাটাগামী মাহিন্দ্রার মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মর্জিনা বেগম মারা যান। আহত হন উভয় গাড়ির চালক সহ পাঁচ যাত্রী মুরাদ কাজী, মোতালেব ব্যাপারী, মকবুল ব্যাপারী, চন্দন পাল ও পলাশ বিশ্বাস। তাদের উদ্ধার করে গৌরনদী উপজেলা হাসপাতালে ভর্তি করা হয়। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছেন, দুর্ঘটনা কবলিত যান দুটি হেফাজতে নেওয়া হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।